বাজারে যে সকল মেহেদিগুলো টিউব আকারে পাওয়া যাচ্ছে, ওই মেহেদিগুলো অধিকাংশ মেহেদি ভেজাল মেহেদি, সম্পূর্ণ কেমিক্যাল দিয়ে প্রস্তুত করা হয়েছে ওই মেহেদিগুলো। ওই মেহেদিগুলো বাজারজাত করার আগে বলে থাকে যে এগুলো বিশেষ মেহেদি, যেগুলো কোনো ক্ষতিকর উপাদান নেই বলেই চলে। কিন্তু এক পরিসংখ্যানে দেখা গিয়েছে ওই সকল মেহেদি বাজারের বিভিন্ন কেমিক্যাল দিয়ে প্রস্তুত করা হয়েছে। তার ভিতরে রয়েছে বিভিন্ন ধরনের অ্যাসিড, রাসায়নিক অ্যাসিড। এগুলো ত্বকের জন্য মারাত্মক ক্ষতিকর এবং এগুলো ব্যবহারের ফলশ্রুতিতে দেখা গিয়েছে বিভিন্ন ধরনের ত্বকে ফোসকা পড়তে পারে, ত্বকে ক্যান্সার হতে পারে, ত্বকে ঘা হতে পারে, এমনকি বিষাক্ত মেডিসিন রাসায়নিকের কারণে ত্বকে বিভিন্ন ধরনের চর্মরোগও হতে পারে। তাই এইসব ভেজাল মেহেদি ব্যবহার থেকে অবশ্যই জনসাধারণের বিরত থাকতে হবে। এইসব মেহেদি বহিষ্কার করতে হবে এবং বর্জন করতে হবে। দেখা গিয়েছে এইসব মেহেদি পাঁচ মিনিটের ভিতরেই রং পরিবর্তন হয় এবং রং হয়ে যায়, গাঢ় রং হয়ে যায়, যেটা প্রাকৃতিক মেহেদি এক থেকে দুই ঘন্টা লাগে কালার হতে। অবশ্যই সবাই বি কেয়ারফুল, এইসব মেহেদি থেকে ক্রয় করার আগে অবশ্যই জেনে বুঝে ক্রয় করতে হবে। বিভিন্ন ব্র্যান্ডের নামে প্রতারণা করছে, বিভিন্ন ভালো ভালো নাম দিচ্ছে, যেগুলো মানুষ কিনে খুবই খুশি হন এবং মনে করেন যে ভালো একটি ব্র্যান্ড, অথচ এগুলো বাজারের সর্বনিম্ন একটি মেহেদি, যে যেগুলো বাজারে, চক বাজারে, বিভিন্ন অলিগলিতে এসব মেহেদি প্রস্তুত করা হয়।